Lovely Bright U V Duo Sunscreen S P F ত্রিশ P A plus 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 with vitamin C এর কাজ, ভালো খারাপ দিক এবং ত্বকের সাথে মানানসই হওয়ার ব্যাপারে বিস্তারিত নিচে দেওয়া হলো। গ্লো এবং Lovely Bright U V Duo sunscreen কাজ এবং সুবিধা। এই সানস্ক্রিনটির প্রধান কাজ ও সুবিধাগুলি হল: প্রধান কাজ, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে সুরক্ষা। এতে আছে এসপিএফ ত্রিশ এবং পিএ প্লাস প্লাস প্লাস, যা ত্বককে ইউভিএ, যা ত্বককে দ্রুত বুড়িয়ে দেয় এবং কালো করে, ও ইউভিবি, যা ত্বককে পুড়িয়ে দেয়, রশ্মি থেকে সুরক্ষা দিতে সাহায্য করে। উজ্জ্বলতা বৃদ্ধি, এতে থাকা ভিটামিন সি ভিটামিন সি এবং নিয়াসিনামাইড নায়াসিনামাইড ত্বককে উজ্জ্বল করতে, কালচে দাগ কমাতে এবং ত্বকের অসম টোন, আনইভেন স্কিন টোন ঠিক করতে সাহায্য করে। দূষণ এবং ব্লু লাইট থেকে সুরক্ষা। কিছু তথ্য অনুযায়ী এটি দূষণ এবং স্ক্রিনের ব্লু লাইট ব্লু লাইট থেকেও সুরক্ষা দিতে সাহায্য করে। অন্যান্য সুবিধা। গুড সাইডস: লাইটওয়েট এবং নন স্টিকি, এটি খুব হালকা এবং চিটচিটে হয় না। No White Cast, এটি ত্বকে সাদা আস্তরণ, হোয়াইট কাস্ট ফেলে না, যা বিশেষত ভারতীয় ও এশীয় ত্বকের জন্য একটি বড় সুবিধা। ময়শ্চারাইজেশন, এতে ময়শ্চারাইজিং উপাদানও থাকে, যা ত্বককে শুষ্ক হতে দেয় না। মেকআপের বেস, প্রাইমার, এর হালকা টেক্সচারের কারণে অনেকে এটিকে মেকআপের আগে প্রাইমার হিসেবেও ব্যবহার করেন। সাশ্রয়ী মূল্যের, Affordable, তুলনামূলকভাবে এটি একটি সাশ্রয়ী সানস্ক্রিন। খারাপ দিক, ড্রব্যাকস, যে বিষয়গুলো কারো কারো কাছে খারাপ মনে হতে পারে। কম এসপিএফ, কিছু বিশেষজ্ঞ প্রতিদিনের ব্যবহারের জন্য ন্যূনতম এসপিএফ পঞ্চাশ ব্যবহারের পরামর্শ দেন। সেক্ষেত্রে এসপিএফ ত্রিশ কিছুটা কম মনে হতে পারে, তবে এটি শীতকালে বা ঘরে ব্যবহারের জন্য যথেষ্ট। সুগন্ধি, ফ্র্যাগ্রেন্স, এতে সুগন্ধি যোগ করা থাকে। যাদের ত্বক খুব সংবেদনশীল, সেন্সিটিভ স্কিন বা সুগন্ধিতে অ্যালার্জি আছে, তাদের জন্য এটি সমস্যা সৃষ্টি করতে পারে। সম্পূর্ণ উপাদানের তালিকা, কখনো কখনো কিছু ব্যবহারকারী সানস্ক্রিনে থাকা রাসায়নিক উপাদানগুলির প্রতি সংবেদনশীলতা অনুভব করতে পারে। কোন ত্বকের জন্য ভালো মানাবে এবং কার জন্য নয়। ভালো মানাবে, সুটেবল ফর: সাধারণ ত্বক, নর্মাল স্কিন, হালকা টেক্সচার এবং নন স্টিকি ফর্মুলার কারণে এটি সাধারণ ত্বকের জন্য খুবই ভালো। তৈলাক্ত ত্বক, অয়েলি স্কিন, এর নন গ্রিসি নন গ্রিজি এবং লাইটওয়েট ফর্মুলা তৈলাক্ত ত্বকের জন্য উপযুক্ত, কারণ এটি চিটচিটে ভাব আনে না। কম্বিনেশন ত্বক, কম্বিনেশন স্কিন, এটি ত্বকের শুষ্ক ও তৈলাক্ত উভয় অংশেই ভালোভাবে মিশে যায়। উজ্জ্বলতা প্রত্যাশী ত্বক, যাদের ত্বক নিস্তেজ, ডাল এবং উজ্জ্বলতা প্রয়োজন, তাদের জন্য ভিটামিন সি এবং নিয়াসিনামাইডের কারণে এটি বিশেষভাবে উপযোগী।
স্যুট করবে না, may not be suitable for. অত্যন্ত সংবেদনশীল ত্বক, এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন। সুগন্ধি, ফ্র্যাগ্রেন্স এবং কিছু রাসায়নিক সানস্ক্রিন ফিল্টার থাকার কারণে যাদের ত্বক খুব বেশি সংবেদনশীল বা সহজেই লাল হয়ে যায়, অ্যালার্জি হয়, তাদের ত্বকে এটি অস্বস্তি সৃষ্টি করতে পারে। অ্যাকনে প্রবণ ত্বক, অ্যাকনে প্রোন স্কিন। যদিও এটি নন স্টিকি, তবুও এতে কিছু কমেডোজেনিক কমেডোজেনিক উপাদান থাকতে পারে যা সহজে ব্রণ বাড়িয়ে দেয়। অ্যাকনে প্রবণ ত্বকের জন্য একবার প্যাচ টেস্ট করে নেওয়া ভালো। অতিরিক্ত শুষ্ক ত্বক, এক্সট্রিমলি ড্রাই স্কিন। হালকা ময়েশ্চারাইজিং উপাদান থাকলেও অতিরিক্ত শুষ্ক ত্বকের জন্য এর আগে একটি ভারী ময়েশ্চারাইজার ব্যবহার করা প্রয়োজন হতে পারে।